যারা ম্যাথে অনেক পিছিয়ে আছো, আমি তোমাদের কাছে একটা সাজেশন দেবো। সেটা হচ্ছে যে ম্যাথ বেশি পারে, তুমি ধরে নাও সে তোমার থেকে ম্যাথ বেশি প্র্যাকটিস করে। দেখো, মানে সে একটা ক্লাসে এসে চুপচাপ করে এসে গেলে ম্যাথ করাতে, সে অনেক বেশি প্র্যাকটিস করে। ম্যাথ ভালো করার জন্য প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আর তুমি আরেকটা জিনিস করতে পারো, যদি ম্যাথে একদম গোড়া থেকে শিখতে চাও, থিওরিগুলো, যে চ্যাপ্টারটা পড়বা তুমি, যে চ্যাপ্টারটা পড়বা এই চ্যাপ্টারের থিওরিগুলো একটু ভালো করে বুঝে, ঠিক আছে, থিওরি কি আসে নাকি না, তুমি যদি থিওরিটা বুঝো তাহলে তুমি কি একটু ভালো বুঝবা। যেমন যে কোনো চ্যাপ্টার করার আগে তুমি সূত্রগুলো যদি একটু জেনে আসো, সূত্রগুলো একটা পেজের মধ্যে একটু সাইডে রেখে ওই সূত্রটা দেখে দেখেও যদি একটু প্র্যাকটিস করো তাহলেও তোমার মাথায় গেঁথে যাবে, ঠিক আছে? তাহলে তুমি ম্যাথে ভালো করতে পারবে। ম্যাথের বিকল্প আমি বলবো যে ম্যাথ ভালো করতে হলে তোমাকে বেশ বেশ করে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কোনো কিছু নাই। তুমি ম্যাথ ভালো করতে হলে তোমাকে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবা তুমি ম্যাথে তত বেশি ভালো হবা। তাই আমি তোমাদের কাছে বলবো, যদি ম্যাথে ভালো করতে চাও তাহলে প্র্যাকটিস করো, প্র্যাকটিসের বিকল্প কোনো কিছু নাই। আর যে চ্যাপ্টারটা পড়বে এই চ্যাপ্টারের সূত্র, থিওরি এইগুলো একটু ভালো করে জেনে পড়বা, তাইলেই ভালো হবে। ধন্যবাদ।